হচ্ছে বলে, তো আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমার এই চ্যানেলটাতে কিন্তু 2000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমি কখনো আশা করি নাই যে আপনারা আমার এই গ্রিন স্ক্রিন ভিডিওগুলো, যাই হোক আমি কষ্ট করছি, আপনারাও ভালোবাসছেন, এই কারণে আজকে আমার এই চ্যানেলটাতে কিন্তু 2000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো আমি রেগুলার ভিডিও আপলোড দিতে থাকবো, আর আমি আশা করি আপনারাও আমাকে এভাবে সাপোর্ট করবেন সব সময়। যদি আপনাদের আমার ভিডিওগুলো পছন্দ হয় তাহলে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে একটা হলেও আপনারা আমাকে কমেন্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টটা এই সময় খুবই প্রয়োজন আমার। শুধু আমার না, যেগুলো নতুন চ্যানেল আছে সবারই আপনাদের সাপোর্ট প্রয়োজন। কারণ আপনারা ভিডিও দেখেন কিন্তু অনেকে আছে কেউ লাইক দিতে চায় না, কমেন্ট তো দূরের কথা, লাইকটাও দিতে চায় না। আসলে একটা লাইক একটা ভিডিওতে দিতে কিন্তু কয়েক সেকেন্ড লাগে, সর্বোচ্চ 1 সেকেন্ড, এটা অনেকে দেয় না। তো আচ্ছা ঠিক আছে, সেটা তাদের ব্যাপার, সবার তো আর সব রকম ভিডিও পছন্দ না। তবে যারা আমাকে পছন্দ করেন, এই যে 2000 2100 লোক, তো আলহামদুলিল্লাহ এটাই যে আমাকে এত লোক পছন্দ করে বা আমার ভিডিওগুলো পছন্দ করে। যদিও বা আমি গ্রিন স্ক্রিন ভিডিও করি কাবা ঘরকে নিয়ে বা মদিনা শহরকে নিয়ে, যদিও বা এই ধরনের ভিডিওগুলো আমার, তো ফেসবুক কিন্তু ইউটিউব কিন্তু এটা অ্যালাউ করে গ্রিন স্ক্রিন ভিডিও, তো এই কারণে আমি কিন্তু ভিডিওটা করি। তো যাই হোক, আমারে ভালোবাসছেন, আমারে আরও সাপোর্ট করবেন ভবিষ্যতে, এটা আমি আশা করি আপনাদের কাছে। তো আমি আর লাইভে কথাটা বাড়াবো না। আর আমার ভিডিওটা যখনই দেখবেন, যে যখনই দেখবেন তখনই আমার ভিডিওতে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর অবশ্যই আমাকে কিন্তু এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। এটা আমি আপনাদের কাছে আশা করি। যে পরিবারটা আমার আছে বর্তমান 2100 সাবস্ক্রাইবার, আমি এদের কাছ থেকে আমি আমার এই ভিডিওতে একটা করে লাইক আমি আশা করি আপনারা আমাকে দিবেন, নিরাশ করবেন না। তো ভিডিওটা এই পর্যন্ত আমি এখন আপাতত স্টপ করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।